Please welcome my vlog video Ashu Kakoli Vlog থেকে তোমরাকে অনেক অনেক স্বাগত। তোমাদের ভালোবাসায়। সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। আজকে ভাবছিলাম যে একটু বাইরে বেরিয়ে ব্লগ ভিডিও বানাবো, কিন্তু সেটা মনে হচ্ছে আজ সারাদিনে হবে না। তাই ভাবলাম বাড়ির থেকে একটা কিছু ব্লগ ভিডিও বানাই। তো ভালোই লাগছে, কিন্তু মেঘটা দেখো কি সুন্দর কালো ছায়া। তো আমাদের এই পাশে মানে ব্লগ বানাতে যাবো বলছিলাম কেন, আমাদের পাশে উঁচু উঁচু পাহাড়, সবুজ প্রকৃতি, নানা ধরনের দেখার মতো আছে। তার জন্য ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে উঠবে না আজকে। যাই হোক, আমাদের এক ছোট্ট গ্রামটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগবে একটু জানিও। এই যে আমাদের ছোট্ট ছোট্ট বাড়ি আছে, সুন্দর গ্রাম। তোমাদের কেমন লাগে একটু বলো প্লিজ কমেন্টে। যদি ভালো লেগে থাকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক মন থেকে ধন্যবাদ তাদেরকে। অবশ্যই পাশে থাকবেন, আমিও আছি। যদি ভিডিও ভালো লাগে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।